হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আঠারো বছর বয়স, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব তিরিশ। হসপিটালে একঘেয়ে দিনগুলো কাটিয়ে রুহি ফিরে এলো বাসায়। নাদিরা, ইভা ওর খেয়াল রাখছে। বিভোর হসপিটালের কাজে বিভিন্ন কনফারেন্সে ভীষণ ব্যস্ত, তবুও সারাক্ষণ সর্বক্ষণ ফোন করে খোঁজখবর নিচ্ছে। রুহি চাকরিতে যাওয়া মানা, সুস্থ না হওয়া অবধি বাসা থেকে বের হওয়া পারমিশন নাদিরা, বিভোর কেউই দেয়নি। কুয়াশা ঘেরা এক গোধূলি বিকেল, হলদে আলোয় ছেয়ে আছে পুরো বেলকনি। রুহি বসে বসে বই পড়ছিল। ইভা ওর মেয়েটাকে ঘুম পাড়িয়ে সবে মাত্র গোসল সেরেছে। আজকাল ওর মেয়েটা বড্ড চঞ্চল হয়েছে। সাত মাসের বাচ্চাটা দাঁড়ানো শিখেছে, হাঁটতে চায়, আবার দুটো দাঁতও উঠেছে। একদম রাতুলের কার্বন কপি যেন। এরকম মিষ্টি একটা বাচ্চাকে রুহি সারাক্ষণ কোলে নিতে চায়, কিন্তু এভা ওর এই বদঅভ্যাসের জন্য ভীষণ রকম বকাবকি করে। নিজের জান নিতেই নড়তে পারে না, তার উপর বাচ্চা নিয়ে লাফালাফি। রুহি মুখ ভার করে বসে থাকে। ওকে বই পড়তে দেখে পাশের চেহারার পাশে চেহারার বসল এভা। রুহি এক নজর দেখে আবার মনোযোগ দিল বইয়ে। এভা বলল, কথা বলতে চাস না আমার সাথে? রাগ করেছিস? রুহি মাথা নাড়িয়ে অভিমানী গলায় বলল, হুম। মিষ্টিটাকে একটু কোলে নিলে কি এমন হতো? আরে তুই তো এখনো পুরোপুরি ঠিক হোসনি রে বোন। আমি একদম ঠিক আছি। তা তো থাকবি, ডাক্তারের বউ বলে কথা। রুহি বিড়বিড় করে বলল, ডাক্তার না ছাই, আমাকে কত শত রুটিনের ভিতর ঢুকিয়ে দিয়েছে। এটাই দরকার তোর, ঠিকমতো খাওয়া দাওয়া করিসনি, এখন ফল ভোগ কর। রুহি বেঞ্চি কেটে বলল, তোমার ভাই আজ তো একটা শয়তানের নানা। এবার হেসে বলে, তোর বরের কাছে ফোন দিয়ে এসব কথা না জানাইলে আমিও রাতুলের বউ না। আপু প্লিজ তোমার ডাক্তার ভাইটুর কথা বাদ দাও। কেন রে? রুহি মুখ ফুলিয়ে বলল, সুযোগ পেলে আমাকে হুমকি ধমকি দিয়ে আধমরা করে ফেলে। এবা বলল, আর তুই যে এতদিন ডুবে ডুবে জল খেলি তা কিছু না? ডুবে ডুবে জল খেলাম মানে? কিসের কথা বলছো? রুহির কথা শুনে এবা হাসল। হাসিটা চেপে রেখে গলাও গম্ভীর্য এনে বলল, বাহ, এখন তো তুই ধোয়া তুলসী পাতা, কিছুই জানিস না। তোর সাথে যে আমার ভাইয়ের ইটিস পিটিস চলে, তুই আমাদের কাছে একবারও বললি না।
কই ইটিস পিটিস করলাম? কোনোদিন দেখেছ? ইভা ভ্রুকুচকে বলল, না দেখিনি। তবে বললে কেন? ইভা মুখটা বাঁকা করে বলল, বলবো না কি বলিস রে তুই? আমার ভাইয়ের বউ, ছয় বছর হতে চলল তোদের বিয়ে হয়েছে, অথচ দুজনের কাউকে দেখেই আমরা তা বুঝতে পারিনি। আসলে তোরা বুঝতে দিসনি, আমাদেরকে অন্ধকারে রেখে দিলি। এটা কি ঠিক হলো? আমরা কি তোর পর ছিলাম? বোনের মতো ভালোবাসিনি তোকে? এবার কথা শুনে রুহির মুখে ছায়া নেমে এলো। প্রাণবন্ত মুখটা মুহূর্তেই অস্বস্তি আর লজ্জায় নুয়ে নিল। এবার কি ওকে সুবিধাবাদী লোভী মেয়ে ভাবছে? ভাবাটা স্বাভাবিক, কারণ রুহি নিতান্ত এই বাড়িতে আশ্রিতা। যতই ওরা ভালোবাসুক, তবুও সত্যটা তো আর পাল্টে যাবে না। নিজের জীবনের প্রতি বড্ড বিতৃষ্ণা নেমে এলো হঠাৎই। হায়, ওর এখন কি করা উচিত? এবার ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে মুখ দেখে কিছু একটা বোঝার চেষ্টা করছে। আচমকায় ওর পা জড়িয়ে ধরল রুহি। তারপর কান্নারত কণ্ঠে বলে উঠল, আমাকে ক্ষমা করে দিও আপু, আমি স্রেফ পরিস্থিতির শিকার। ওনারও কোনো দোষ নেই, দোষ সব বোধহয় আমার কপালের। সারাটা জীবন আমার সাথে ভালো কিছুই হয়নি। আমার জীবনের গতিপথ উল্টাপাল্টা। তোমাদের কখনো এই বিষয়টি জানাতে পারিনি, কিন্তু জানানো আমার উচিত এবং কর্তব্য ছিল। তোমাদের নুন খেয়েছি, অথচ তার চেয়ে বেশি কষ্টও দিয়েছি। এখন তোমরা যদি বলো তাহলে আমি ওনার থেকে দূরে চলে যাব চিরদিনের জন্য। এবার ওর এমন কাণ্ডে হতবাক। ও তো শুধু মজা করেছিল। রুহিটাও না ভাবলো সত্যি বুঝি কিছু একটা হয়েছে। এবার ওকে কাছে টেনে নিল। তারপর হাসতে হাসতে খুন হওয়ার ভঙ্গি করে বলল, বোকা মেয়ে, আমি তো মজা করলাম। তোর সাথে আমি বা আম্মু কেউ কখনো এরকম করতে পারি? তোর জীবন সেটা তোকেই ভাবতে হবে। আমরা তো তোর বিয়ে দিতে চেয়েছিলাম, যদিও দূরে করতে চাইনি তোকে, কিন্তু আমার ভাইয়ের সাথে যখন এক সুতোয় বাঁধা পড়লি তখন আমাদের আর কোনো চিন্তা নেই। এবার নাচতে নাচতে তোর বিয়ে খাবো। রুহি চোখ মুখ মুছে এবার দিকে তাকালো, গম্ভীর কণ্ঠে বলল, নাচতে নাচতে বিয়ে খাবে মানে? মানে তোর বিয়ে আগামী মাসের পাঁচ তারিখ, হাতে আর পনেরো দিন বাকি। রুহি অবাক হয়ে বলল, এটা কখন ঠিক হলো? জানি না তো, সারপ্রাইজ। তো ডাক্তারবাবু নিষেধ করেছিল। নিষিদ্ধ কথা আমি বাপু বলি না। রুহি হেসে ফেলল। এবার মুগ্ধ হয়ে তার বোনটাকে লক্ষ্য করলো। ওর চোখে পানি এসে গেল। মেয়েটার জীবনে এবার সুখ পাখিরা ধরা দেবে তো? হঠাৎ মনে পড়ায় এবার জিজ্ঞেস করলো, বাড়ি যাবি রে রুহি? আমার বাড়ি? হুম। তোর গ্রামে, তোর বাড়িতে? না। কেন? আমার পরিচিত কেউ নেই ওখানে। সাত বছর আগে যে গ্রাম ছাড়তে আমি বাধ্য হয়েছিলাম, সেখানে গিয়ে আমি আর কি পাবো বলো তো? ইচ্ছা হয় না যে তা নয়, কিন্তু ওই অসভ্য নোংরা স্বার্থপর মানুষদের আমার প্রচণ্ড ভয় লাগে। দ্বিতীয়বার ওদের মুখোমুখি হওয়ার কোনো সোহাগ বা ইচ্ছা আমার নেই। তার মানে পুরোপুরিভাবে ছেড়ে দিলি নিজের আসল পরিচয় আর অস্তিত্ব? না, ইচ্ছে করলে ঠিকই যাব। সে করে টান বলে একটা কথা আছে জানো তো, ওই টানে টান দিলে তবেই যাব। আমার জন্ম দানকারীদের বাস ছিল, আছে তো ওই গ্রামে, যেতে তো হবেই। ইভা ওর কথা শুনল। তখন শহরের আকাশ আঁধারে ঢেকে গেছে। হাজারো কৃত্রিম আলোতে ঝলমল করা শহরটা এভাবেই তার রূপের বর্ণনা করছিল। কোথায় সেই নির্মলা বাতাস, সোদা মাটির গান আর জোনাকিদের খেলা কোথায়? নেই কোথাও। বড্ড বেশি ব্যস্ত আছে বিভোর ওর কাজকর্ম নিয়ে। আজ তিনটে ওটি কনফারেন্স অডিটোরিয়ামে অনুষ্ঠিত একটা অসচ জনসচেতন জনসচেতনামূলক কার্যক্রম ওকে বক্তব্য রাখতে হয়েছে। তার উপর রোগীদের চিকিৎসা দেওয়া সহ আরও টুকটাক কাজে ভীষণ ব্যস্ত সে। নিজের কপাল নিজেরই চাপড়াতে ইচ্ছে করছে। একবার ফোন করে রক্তজবার খোঁজটা অবধি নিতে পারলাম না। রাগে দুঃখে নিজের কেবিনে এসে হোয়াইট অ্যাপ্রনটা ছুটে ফেলল সোফার উপর। মাঝে মধ্যে মনে হয় ডাক্তার না হয়ে রিক্সাওয়ালা হলে ভালো ছিল। সারাদিন কাজের ফাঁকে ফাঁকে ইচ্ছে করলে রিক্সা করে বাড়ি চলে যেতে পারত, টুকটাক বউটার দেখাশোনা করতে পারত। সেখানে কোনো নিয়ম মানতে হতো না। যখন ইচ্ছা রুহিকে আগলে ধরে বসে থাকতো। এসির টেম্পারেচার বাড়িয়ে ক্লান্ত শরীরটা চেয়ারে হেলিয়ে দিতেই ফোন বেজে উঠল। চোখ দুটো নিবদ্ধ রেখে হাতড়ে হাতড়ে টেবিলের উপর থেকে ফোনটা নিয়ে রিসিভ করলো। কানে ঠেকিয়ে ক্লান্ত গলায় বলল, কি বলছেন? ওপাশ থেকে সুধাময়ী রক্তজবার কণ্ঠ শুনতে পেয়েই এক নিমিষে পনেরো বছরের কিশোর আবেগ গ্রাস করল কে। বলল, তুমি জানো আজ সারাদিন কত খাটুনি গিয়েছে আমার? শুধু মনে হচ্ছিল একটাবার তোমার কণ্ঠ শুনতে পেলে সব খাটুনি কষ্ট ভুলে যেতাম। এখন শুনলাম আর মনে হচ্ছে তুমি আমার পাশেই আছো। রুহি বিব্রত হয়ে বলল, তো কান্নাকাটির কি হলো? কাঁদছি না তো? আপনার কণ্ঠ কান্না কান্না শোনাচ্ছে। উফ, এটা কান্না কান্না কণ্ঠ নয়, এটা হচ্ছে আবেগ। যে আবেগে মিশে আছে তোমাকে না দেখার এক বুক কষ্ট যন্ত্রণা। এত কষ্টিত হওয়ার কিছু হয়নি, সারাদিন তেমন কিছুই করেননি আমি জানি। সো কি তুমি মজা করছো? না, বুঝি আমি। রুহি ওকে চমকানোর জন্য বলল, আমাদের বিয়ে তো পনেরো দিন পর, জানেন তো। কিন্তু বিভোর চমকালো না, হাসি হাসি কণ্ঠে বলল, সারপ্রাইজটা কেমন লাগলো? বাজে, খুব বাজে। বিভোর মৃদু হেসে বলল, আর কতকাল থাকবে দূরে, আসিতে হবে আমারই বুকে। বিভোরের কথা শুনে একরাশ লজ্জা নিয়ে ফোন কাটল রুহি। মুখে লজ্জা মিশ্রিত আবার ছড়িয়ে পড়ল। আহা, রং লেগেছে বুঝি চারপাশের প্রকৃতিতে। হ্যাঁ, অবশেষে সব কিছু রুহি হাতে চলেছে। হ্যাঁ, পৃথিবী তার ভালোবাসার মানুষটা তার হতে চলেছে। এত সুখকে কোথায় বন্দি করে রাখবে সে? কিন্তু সুখকে কি আদৌ বন্দি করা যায়? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।